নির্জন প্রান্তর, আমি একা হাঁটছি। চারপাশে যেন মৃত ইতিহাসের বিস্ফোরণ। গোলা বারুদের গন্ধে ভারী হয়ে উঠছে বাতাস, যেন শূন্যতা নিজেই বিষাদের ব্যাখ্যা। পেছনে ফেলে আসা শহর, ধ্বংসস্তূপের ভেতরে অন্ধকারের অট্টহাসি। মনে হয় এই পথ যেন অনন্তকাল ধরে বয়ে চলছে আমার পায়ের শব্দের প্রতিধ্বনি। হঠাৎ হঠাৎ যোজন যোজন দূর থেকে ভেসে আসে কান্নার শব্দ, শিশুর নরম কণ্ঠ। না না, হয়তো মাটির চিৎকার, হয়তো নদীর দুঃখ, শুকিয়ে যাওয়া প্রবাহের আর্তনাদ। মনে হলো কেউ আমাকে ডাকছে। কোথা থেকে যেন ভেসে আসে আমারই জীবনের ছিন্ন চিত্র। আমি থেমে যাই, কিছুই দেখা যায় না, কিন্তু সবকিছু অনুভব করা যায়। যেন কানের কাছে ছুটে আসছে ইতিহাসের প্রতিধ্বনি। হঠাৎ মনে হলো গুলিটা আমার বুকেই লেগেছে, কিন্তু আমি তো পড়ে যাইনি। আমি কি মৃত, নাকি এই প্রান্তরটাই আমাকে জীবনের সত্য শেখাচ্ছে? চারিদিকে পড়ে যাওয়া গাছের কঙ্কাল, খণ্ড খণ্ড মাটির টুকরো, যেন কেউ এখানে স্বপ্নকে সমাধিস্থ করেছে। শহরের উঁচু মিনারগুলো ধসে পড়ে শুধু রেখে গেছে এক নিঃসঙ্গ স্মৃতিস্তম্ভ। আমি তাকিয়ে থাকি, কিন্তু কিছুই দেখতে পাই না। এই অন্ধকার কি সময়ের, নাকি মানুষের? গলায় যেন বোঝা হয়ে বসেছে বাতাস, শ্বাস নিতে কষ্ট হয়। মনে হয় যেন প্রতিটা মুহূর্তে আমার শিরায় বয়ে যাচ্ছে একটি দেশপ্রেমের মৃত্যু। দূর থেকে একটি আলো দেখা যায়। আলো না, হয়তো তা বারুদের আগুন। কিন্তু আমি এগিয়ে যাই, যেন ওই আলোর মধ্যেই লুকিয়ে আছে আমার সমস্ত প্রশ্নের উত্তর। আলোর কাছাকাছি যেতেই দেখি মৃতদেহের স্তূপ। কেউ একজন মাটিতে বসে কাঁদছে, তার কণ্ঠে এক অব্যক্ত আহ্বান।
তুমি কি আমার দেশ নাকি আমার বিবেক? আমি কিছু বলতে পারি না, শুধু দাঁড়িয়ে থাকি। চারপাশে বুলেটের আওয়াজ, কিন্তু সেই কান্নার শব্দ ঢেকে যায় না। মনে হয় এই কান্নাই আমাকে জীবনের মানে শেখাচ্ছে। আমি নিজেকে প্রশ্ন করি, আমি কি জীবিত নাকি মৃত? উত্তর খুঁজে পাই না। শুধু শুধু নির্জন প্রান্তরে গভীরে একটি কান্নার শব্দ বয়ে চলে, যা কখনো থামে না।